হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই সুস্থ আর ভালো আছেন। Jeet and Mou simple family ব্লগের নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। এখন গুড নাইট হয়ে গেছে, রাত্রি এগারোটা বেজে গেছে, অনেকটাই দেরি হয়ে গেল আসতে। অনেকখানি পথ তো, এক দু ঘন্টার পথ। তো একটু গ্রামের দিকে, আর গাড়িটা একটুখানি দূরে রেখে পাঁচ কিলোমিটার মতো হাঁটতে হয়। তো হাঁটতে বেশ ভালোই লাগছে কিন্তু। আর দুপাশে ঝিল আছে, সবুজ গাছপালা আছে। এটা দিনের বেলা ভালো লাগবে, রাতের বেলা তো এখন অন্ধকারে অতটা মানে ভালো লাগছে না। আর ঝিঁঝি পোকার ডাক শোনা যাচ্ছে। তো এখান থেকে আলো দিয়েছেন ওনারা। চলুন ভেতরে যাই। আর এখানে দেখুন এই নিয়মটা, পিড়াতে করে বরকে উঠিয়ে বরের আসনে বসানো হবে। তারপরে এই যে দেখুন বর আর নিত বর বসে গেছে, আর এখানে কনের মা বরণ করে নিচ্ছেন। এই হচ্ছে কনে।
ভালো ছড়াটা বলছে।
তো পাশে বিয়ে চলছিল, আর আমার এদিকে প্রচুর খিদে পেয়ে গেছে। আমার কেন সবারই খিদে পেয়ে গেছিলো, তো সবাই মিলে বসে পড়েছি। আর এই যে মেনু কার্ড, খিদে প্রচুর জোর পেয়েছিল, কিন্তু যেই বসলাম আর খিদে নেই। ওহ, ওই দু একটা একটু মুখে দিতেই একটু জল খেয়ে নিতে ব্যাস, আর খিদে নেই। তো নিয়েছিলাম পাতে সব কিছুই, কিন্তু সাইডে সরিয়ে রেখেছি। তো এখানে একটা নতুন জিনিস কিন্তু দেখলাম, আর সেই নতুন জিনিসটা হচ্ছে সাউর চিংড়ি। এই সাউরটা কি আমি সেটাই বুঝতে পারছিলাম না। তারপরে একজন ভদ্রলোককে ডেকে জিজ্ঞেস করলাম, উনি বললেন ওই কচু গাছের মতো ওই এত বড় বড় যে গোড়াগুলো থাকে সেটা দিয়ে চিংড়ি মাছটা করেছে। প্রত্যেকটা আইটেমই কিন্তু খুব সুন্দর এবং রান্নাটাও খুব সুন্দর হয়েছে। আর তো এই যে আমার হাজব্যান্ড খাসি মাংস খেতে ভীষণ ভালোবাসে, ও নিয়েছে, কিন্তু আমি নিইনি। আমি দু টুকরো মুরগির মাংস নিয়েছি। তো একটুখানি খেয়ে আবার সেটাকেও সাইডে সরিয়ে রেখেছি। তো এই যে ও আইসক্রিম নিয়েছে, আমি নিইনি, আমি ওর থেকেই দু চামচ নিয়েছি। তো ভালো লাগছিল না আর। আর চলুন এবারে ওই পাশে বিয়ে হচ্ছে সেটা দেখা যাক।